দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কাঁকড়া কুটা, কিভাবে কাঁকড়া কুটে সুন্দর করে খুব সহজেই এবং রান্না করা রেসিপিটা। আমি এই যে কাঁকড়াটা আজকে কুটবো, এটা আমি coxbazar থেকে নিয়ে এসেছি, বড় কাঁকড়া। আপনারা দেখুন এই কাঁকড়াটা, এটা আমি নিয়ে এসেছি। এটা আজকে আমি কুটবো এবং এটার রেসিপিটা দেখাবো। তো চলুন দেখা যাক কিভাবে কুটে। প্রথমে এটার এগুলো ফেলে নিচ্ছি, কেটে নিচ্ছি। অনেকেই চাইলে আস্ত রান্না করতে পারে, আবার অনেকেই কেটে কুটে করে রান্না করতে পারে, যার যেরকম খুশি। এই চোখা চোখা এগুলো ফেলে নিচ্ছি। আমি এটা বেশি টুকরো টুকরো করব না, এটা আস্ত রেসিপি রান্না আমি দেখাবো আজকে। এখান থেকে ধরে আমি দেখাচ্ছি, এই যে কাঁকড়াটার এপাশে যেটা, এটা ফেলে দিয়েছি কেটে, পাগুলো এই যেগুলো চোখা চোখা এগুলো কেটে ফেললাম। দেন এই যে এখানে কাঁকড়া দেখতে পাচ্ছেন, এখানে ধরবো আর এখানে ধরে এই যে এভাবে টান দিলে কিন্তু এই যে এটা ফাঁক হয়ে যায়, ঠিক আছে। এই যে এটা খুলে এই যে দেখুন খুলে যাচ্ছে, এটা যে উপরের এই যে এটা দেখুন আপনারা, সুন্দর করে খুলে আসলো কাঁকড়াটা। যেহেতু কাঁকড়াটার আমি আস্ত রেসিপি রান্না করব, তাই পুরো এটা খুলছি না, এগুলো খুলে ফেলে দিলাম। এইগুলো ফেলে দিতে হবে।
ক্লিন হয়ে গেল এই পাশেরটা। এবার এই পাশেরটা ক্লিন করে ফেলবো। ব্যাস, একেবারে ক্লিন। দেন এটা আমি এভাবে লাগায় রাখবো জাস্ট সৌন্দর্যের জন্য। হয়ে গেছে পরিষ্কার করা। দর্শক বন্ধুরা, এই যে আমি কাঁকড়াটি কেটে মেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একেবারে। আমি এখানে পিস আস্ত রেখেছি, টুকরো করিনি, কারণ এটা আমি আস্ত রেসিপি আপনাদেরকে দেখাবো। কাঁকড়াটা রান্নার জন্য আমি কিছু পেঁয়াজ, রসুন এগুলো কুচি করে নেব। আমি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজ দিলাম, রসুন, আদা এগুলো সবগুলোই একসাথে দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি একটু ছেঁচে নেব।
এই মশলাগুলো দিয়ে এই কাঁকড়াটা রান্না করব। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো আমি তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নাড়া দিয়ে একটু পানি দিয়ে দেব। এর মাঝে এখন এই কাঁকড়াটা দিয়ে দেব। এটা যেহেতু আমি কাটিনি, আস্ত রেখেছি, তো আস্ত আমি রান্না করব এটা আজকে। এটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। এখানে যে গরম মশলাটা রেখেছিলাম এর মাঝে আমি পানি দিয়ে দিলাম। এই পানিটা এখন আমি দিয়ে দেব।
ওয়াও, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এর আগে কিন্তু একটি বাড়িতে আমি কাঁকড়া ভুনা খেয়েছিলাম, তো সব ফ্রেন্ডরা মিলে কাঁকড়া পার্টি ছিল, বাট সেখানে কাঁকড়া রান্নাটা অত একটা মজা লাগেনি। কিন্তু আমি যে রান্না করি বাসায় সেটা আমার কাছে আসলে খুবই টেস্টি লাগে। যে আমার নিজের রান্না সেই জন্য না, কিন্তু আমি রান্না করতে পারি খুব সুন্দর করে, খুবই টেস্টি হয়। অবশ্য আমার রান্না সবাই প্রশংসা করে, যারা যারা খেয়েছে সবাই প্রশংসা করে, কারণ আমি খুব সুন্দর করে রান্না করতে পারি। coxbazar এয়ারপোর্টের কাছেই মাছের যেই আড়ত, মানে সব রকম সামুদ্রিক মাছ সেখানে পাওয়া যাবে। তো আমি সব থেকে বড় কাঁকড়া যেটা সেটাই নিয়ে আসছিলাম, এর থেকে বড় কাঁকড়া আর দেখিনি সেদিন, ছিল না। তো যেটা বড় ছিল সেটা সেখান থেকেই নিয়ে আসা। দর্শক বন্ধুরা, এই যে রেডি হয়ে গেল আমার কাঁকড়ার রেসিপি। কেমন হয়েছে বলুন তো? আপনারাও চাইলে বাসায় এভাবে খুব সহজেই রান্না করতে পারেন, খুব টেস্টি করে, খুব কম সময়ে। তো কেমন হয়েছে কালারটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি আপনাদেরকে একটু করে ভেঙে দেখাচ্ছি। ওয়াও, ধুমাওড়া, খুবই সুন্দর শীতের দিনে কাঁকড়া ভুনা। আপনারাও এভাবে তৈরি করতে পারেন। খুবই গরম, এই যে মগজ, এটা ঘিলু। অসাধারণ। ওয়াও, আসলে কাঁকড়ার মাংসটা চিংড়ি মাছের মাংস থেকে খুবই মজা লাগে আমার কাছে, খুবই টেস্টি, অসাধারণ অসাধারণ মজা। এই যে সলিড মাংসগুলো খুবই গরম।
তো দর্শক বন্ধুরা, আমি এখন খাচ্ছি, আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন আমার মতো। তো দর্শক বন্ধুরা, আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন আসলে কেমন হয়েছে এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।